আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে এই ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে original authentic Pakistani Tawakkol fabrics ব্র্যান্ডের, যেটা হচ্ছে গ্যালারি ক্যাটালগের একটা লাক্সারি পার্টিওয়ার। এই ড্রেসটা এতটা প্রিমিয়াম থাকবে, প্রত্যেকটা কালার থাকবে হচ্ছে এক একটার চেয়ে এক একটা সুন্দর। আপুরা প্রত্যেকে কিন্তু আজকে রেডি হয়ে যান, আজকে সুন্দর একটা লাক্সারি পার্টিওয়ার আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। প্রত্যেকটা কালার কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব এবং প্রাইসটাও কিন্তু আপনারা ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা প্রাইসটাও জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে এবং ভিতরে ইনার অ্যাড করা আছে না, এটা টোটালি কিন্তু ইনার শো অ্যাড করা পাবেন আপনার। এই ড্রেসটা এত সুন্দরভাবে কাজ করা ডিজাইনার একটা কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য। নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখাই দেই। এই সাইডটাতে সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং পার্লের কাজ করে স্টোনের কাজ করা আছে। এই সাইডটাতে আমরা কলকি ডিজাইনের কাজ করা পাচ্ছি। আর এই কাজগুলো সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনগুলো আমরা পেয়ে যাচ্ছি। এবং নেক লাইনটাতে রয়েছে এখানে পার্ল ধারা কাজ করা, স্প্রিং ওয়ার্কের কাজ করা। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আজকে এই ড্রেসের কালেকশনগুলো পাবেন। তো ভিউয়ার্সরা স্লিভস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এগুলো প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এই যে এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে জ্যাকওয়ার্ড কাতান সিল্কের সালোয়ার থাকবে। ডিজাইনার একটা স্লিভস পেয়ে যাচ্ছি আমরা, মানে প্রত্যেকটা কিন্তু প্রিমিয়াম কালেকশন থাকবে আপনাদের জন্য। এবং দোপাট্টাটা হচ্ছে মাসলিনের দোপাট্টা এবং দোপাট্টাটার মধ্যে অন্যরকম একটা সুন্দর প্রিন্ট আছে, একটা সেলফ প্রিন্ট করা আছে দোপাট্টাটার মধ্যে। এত সুন্দর একটা পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্সের লাক্সারি পার্টি নিয়ে আসছে এবং প্রাইসটাও কিন্তু আজকে বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। আর এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এটা সিকোয়েন্সের কাজ। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ পার্টি ওয়্যার। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা লাইট পেস্ট কালারের মধ্যে। এই ডিজাইনটা হচ্ছে একেবারে নিউ, একেবারে নিউ। যারা একটু ভালো মানের পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস দেখ পরতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা ড্রেসগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য খানদানি প্রোডাক্ট থাকবে। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই ডিজাইনগুলো হচ্ছে সেরকম ডিজাইন, এই ডিজাইনগুলো হচ্ছে সেরকম ডিজাইন, একেবারে নিউ অ্যারাইভেল। যে স্লিভসের ডিজাইন দেখুন, এগুলো স্লিভস থেকে শুরু করে স্লিভসের বর্ডার ইনার এড করা আছে, সেরকম সুন্দর কালেকশন। ছয়টা কালার দেখাবো, প্রত্যেকটা কিন্তু পেস্টেল কালারের মধ্যে আছে। এগুলো হচ্ছে অথেন্টিক পাকিস্তানি তাওয়াক্কুল ফেব্রিক্স ব্র্যান্ডের আজকে অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এবং দোপাট্টা সেরকম দোপাট্টা পাবেন আপনারা ভিউয়ার্সরা। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা অর্ডারটা করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, কালারটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এবং এই ড্রেসের মধ্যে সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা, এই যে কাজগুলো দেখুন এগুলো সম্পূর্ণ স্প্রিংয়ের কাজ করা। এবং পুরোটা ড্রেসের মধ্যে আমরা যে কাজগুলো পাচ্ছি তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে এখানে হেভি এমব্রয়ডারি, পার্লের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা এবং রিয়েল স্টোনের কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা, এটা চলে আসবে হচ্ছে স্লিভস, এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এখন আমরা দোপাট্টাটা দেখব।
আর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সাত হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে সাত হাজার টাকা করে। সেরকম সুন্দর কালেকশন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা সহ আরও তিনটা ড্রেস আছে, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো হচ্ছে দশ থেকে বারো হাজার টাকায় সেলিং প্রাইস আছে এই Tawakkol ফেব্রিক্সের ড্রেসগুলো। যত ধরনের পাকিস্তানি ব্র্যান্ড আছে, Tawakkol যে ফেব্রিক্স ব্র্যান্ডটা আছে সেই ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু সাধারণত কিন্তু সবচেয়ে সুন্দর হয় এবং কারুকার্য ডিজাইন হয়, ইউনিক হয়, গর্জিয়াস হয়। এটা হচ্ছে ক্র্যাপ সিল্কের মধ্যে সালোয়ার পাবো আমরা এবং দোপাটাটা, এটা হচ্ছে স্লিভস থাকবে। এখন দোপাটাটা দেখাবো, মসলিনের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সেলফ ডিজিটাল প্রিন্ট, তার উপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং জরি সুতোর কাজ করা। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। ওয়াও, মাশাআল্লাহ, সেই রকম সুন্দর কালেকশন। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই সুন্দর। এখন আমরা দেখাবো হচ্ছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা, এই যে কাজগুলো আছে এগুলো সম্পূর্ণ হচ্ছে অথেন্টিক কাজ করা, পার্লের কাজ করা, স্প্রিংয়ের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। এখান থেকে কোনোটা প্রোডাক্ট আপনারা বাদ দিতে পারবেন না। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস। দুই হাজার পঁচিশের শ্রেষ্ঠ খানদানের ড্রেসটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর, মাশাআল্লাহ, মানে নজর মন সব কেড়ে নেবে আপনাদের, প্রেমে পড়ে যাবেন ড্রেসটার। সাত হাজার টাকায় আপনারা এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই এই ড্রেসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। এই ডিজাইনটা কিন্তু বাংলাদেশের মধ্যে আমরাই শুধুমাত্র পারচেস করেছি, আপনারা প্রত্যেকে কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন, এখন দেখা পাচ্ছে আপনাদেরকে মিন্ট কালারটা, এটা হচ্ছে অলিভ মিন্ট কালারটা থাকবে, একটু ডিপ মিন্ট কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের কালারটা। মানে কোনোটা কালার আজকে বাদ দেওয়ার মতো না, প্রত্যেকটা কালার এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে, ডিজাইনগুলো এক একটার চেয়ে এক একটা সুন্দর। মানে প্রেমে পড়ে যাওয়া একটা কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটা জ্যাকওয়ার্ড কাতানের সালোয়ার থাকবে, সেলফের ডিজাইন করা। আর এটা চলে আসবে হচ্ছে স্লিভসটা, স্লিভসটা আরও নাইস থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিমিয়াম কালেকশন থাকবে। আর দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর, দোপাট্টাটা আরও সুন্দর। তো ভিউয়ার্সরা, প্রত্যেকে যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দিবেন আর একটু করে লাইক করে দিবেন। আর ড্রেসগুলো কেমন প্রত্যেকে কিন্তু কমেন্টস করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।